হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ। সার্কুলারের সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবে। ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে 11টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রথমে আছে নিরীক্ষা ও হিসাব কর্মকর্তা, অফিস উপাচার্য দপ্তর, পদ সংখ্যা 1টি, গ্রেড নবম। 2 নং পদের নাম নিরীক্ষা তত্ত্বাবধায়ক, উপাচার্য দপ্তর, পদ সংখ্যা 1টি, স্থায়ী এবং গ্রেড দশম। 3 নং পদের নাম রিসার্চ ফেলো, সংস্কৃত ও পালি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর, পদসংখ্যা 1টি, গ্রেড নবম। 4 নং পদের নাম রিসার্চ ফেলো আরবি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাদুঘর, পদসংখ্যা 1টি, গ্রেড নবম। 5 নং পদের নাম সহকারী প্রকৌশলী সিভিল প্রকৌশল দপ্তর, পদসংখ্যা 1টি, স্থায়ী, নবম গ্রেড। ফোরম্যান বিজ্ঞান ওয়ার্কশপ, পদসংখ্যা 1টি, গ্রেড নবম। সহকারী পরিচালক পরিবহন দপ্তর, পদসংখ্যা 1টি, স্থায়ী, গ্রেড নবম। সেকশন অফিসার দপ্তর, ফলিত রসায়ন ও কেমিকৌশল বিভাগ, পদসংখ্যা 1টি, স্থায়ী, গ্রেড নবম। 9 নং পদের নাম কম্পিউটার প্রোগ্রামার সেকশন অফিসার সমমান, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগ, পদসংখ্যা 1টি, স্থায়ী, গ্রেড নবম। 10 নং পদের নাম কম্পিউটার অপারেটর সেকশন অফিসার সমমান, অফিস গণিত বিভাগ, পদসংখ্যা 1টি, স্থায়ী, গ্রেড নবম। 11 নং পদের নাম সেকশন অফিসার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হল, পদসংখ্যা 1টি, গ্রেড নবম। উক্ত পদসমূহের জন্য প্রয়োজনীয় ন্যূনতম যোগ্যতা সহ বিস্তারিত তথ্যাদি ও আবেদনপত্রের নির্ধারিত ফর্ম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট http://www.cu.ac.bd তে পাওয়া যাবে। অগ্রণী বা জনতা ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হতে রেজিস্টার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় অনুকূলে অগ্রণী ব্যাংক লিমিটেড বা জনতা ব্যাংক চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা চট্টগ্রাম বরাবর দরখাস্ত ফি বাবদ 500 টাকার ব্যাংক ড্রাফট চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখা থেকে হলে প্রে অর্ডার এবং সংশ্লিষ্ট সনদপত্র বিজ্ঞাপিত পদসমূহের জন্য 10 সেট দরখাস্ত আগামী 30/1/2025 তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় 8টা 30 মিনিট হতে বেলা 3টা 30 মিনিট পর্যন্ত গৃহীত হবে। বন্ধুরা, এই ছিল আজকের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।